নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ঝিঙ্গে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল recipe করে দেখাবো, একদমই কম তেল মশলা দিয়ে। রেসিপিটি থাকলে এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, রেসিপিটি কীভাবে বানাচ্ছি। এখানে এক কেজি কাতলা মাছ নিয়েছি, মাছটাতে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। রেসিপিটি বানানো কিন্তু খুবই সোজা, খেতে দারুণ টেস্টি। ঝিঙ্গে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আজকে মশলার মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর জিরে বাটা করে। তো এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, মানে পাকা লঙ্কা, আর দু টেবিল চামচ মতো জিরে নিয়েছি, একসাথে বেটে নেব। আর এখানে ঝিঙ্গে আলুগুলোকে কেটে নিয়েছি, পাঁচটা আলু আছে আর তিনশো গ্রাম মতো ঝিঙ্গে আছে, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এদিকে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইটাকে আগের থেকে বসিয়ে রেখেছিলাম, গরম করতে দিয়েছিলাম। এরপরে তেল দিয়ে ভালো করে মাছগুলোকে দু পিঠ উল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন এক পাশ হয়ে গেছে, অপর পিঠটাকে আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে সব মাছগুলোকে প্রথমে ভেজে নেব। এরপরে কড়াইয়ে পঞ্চাশ গ্রাম মতো সরষা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। প্রথমে আলুটাকে চার পাঁচ মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম সেই মশলাটা যে বেটে রেখেছিলাম, জিরে আর পাকা লঙ্কা, ছ সাতটা পাকা লঙ্কা, দুই চামচ মতো গোটা জিরে একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা দিলাম। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ মতো। দিয়ে একসাথে চার পাঁচ মিনিট মতো আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গেগুলো। ঝিঙ্গেগুলোকে এরকম বড় বড় করেই কিন্তু কেটেছি, দু টুকরো করে, একদমই কচি কচি ঝিঙ্গে। আর ঝিঙ্গে দিয়ে macher jhol খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ঝিঙ্গেটাকে দিয়ে ভালো করে আরেকটু টাইম আমি কষিয়ে নিলাম। এটা ভালো করে কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে আমি ঝোলের জল দেব। ঝোলের জল দিয়ে দিচ্ছি পুরো এক লিটার মতো। অনেকটা পরিমাণে সবজি আছে, এক লিটার জল লেগেই যাবে। আর যেহেতু আমি আজকে পাতলা ঝোল রাখবো সেই জন্য কিন্তু এক লিটার জল দিচ্ছি। এরপরে দেখুন জলটা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি, আরও আধ ঘন্টা মতো লেগে যাবে রান্নাটা হতে। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন ঢাকনাটা তুলে দেখছি ঝোলটা ফুটে উঠেছে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা যখন ফুটে উঠবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে তখন ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দিতে হবে। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে, মানে ভাজা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবার ঝোলটা আর একটু শুকিয়ে নেব, তারপরে নামাবো।
এর মধ্যে কিন্তু আজকে আর কোনো রকমের মশলা কিছুই দেবো না, শুধু জিরে আর লঙ্কা বাটা দিয়ে macher jhol, একদমই কম মশলা দিয়ে আর খুবই সুস্বাদু হয় খেতে এই ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আপনারা একদিন রেঁধে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। এরকম পাতলা ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে। একদমই কম মশলা দিয়ে তৈরি ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকমভাবে ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের রেসিপিটি একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। ধন্যবাদ বন্ধুরা।